আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এর নয় নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো বিরাশি থেকে একশো চুরাশি পৃষ্ঠার অনুশীলনী নয় দশমিক একের কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। একশো বিরাশি পৃষ্ঠার উদাহরণ আট, প্রমাণ করো one by two minus sine square theta plus one by two plus tan square theta সমান ওয়ান। বাম পক্ষ দিয়ে আমরা মানটা লিখলাম one by two minus sine square theta plus one by two plus tan square theta সমান one by two minus sine square theta যা আছে তাই plus one by two plus tan square থিটার বদলে আমরা কী লিখতে পারি sine square theta by cos square theta সমান one by two minus sine square theta plus লসাগু হবে কস স্কোয়ার থিটা, তাহলে বাকি থাকবে কত two cos square theta plus sine square theta. তাহলে কস স্কোয়ার থিটা যেহেতু ভাগাকারে ছিল উপরে চলে আসলো, cos square theta divide by হচ্ছে two cos square theta plus sine square theta সমান one by two minus sine square theta plus cos square theta নিচে টু ইন্টু কস স্কোয়ার থিটার মধ্যে কী লেখা যায় one minus sine square theta plus আছে সাইন স্কোয়ার থিটা সমান one by two minus sine square theta plus দুই দ্বারা এটাকে গুণ করে থাকবে minus two sine square theta plus sine square theta সমান one by two minus sine square theta plus উপরে কস স্কোয়ার থিটার বদলে আমরা কী লিখতে পারি one minus sine square theta আর নিচে হচ্ছে টু মাইনাস দুইটা সাইন স্কোয়ার থিটার সাথে মাইনাস টু সাইন স্কোয়ার থিটার সাথে প্লাস সাইন স্কোয়ার থিটা যোগ করে থাকবে মাইনাস সাইন স্কোয়ার থিটা, তার মানে two minus sine square theta সমান লসাগু হচ্ছে two minus sine square theta, তাহলে উপরে থাকবে কত one plus one minus sine square theta, তার মানে two minus sine square theta, দুইটা কাটাকাটি যায় তাহলে আমরা কত পাচ্ছি ওয়ান। এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ, অতএব আমরা বলতে পারি এটা সমান এটা, ঠিক আছে। পরেরটা যাই, উদাহরণ নয়, প্রমাণ করো tan A divided by sec A plus one minus sec A minus one divide by tan A সমান জিরো। তো বাম পক্ষ দিয়ে লিখলাম tan A divide by sec A plus one minus sec A minus one divide by tan A, তাহলে লসাগু হচ্ছে কত লসাগু হচ্ছে sec A plus one into tan A, tan A tan A গুণ হবে tan square A minus sec A minus one R sec A plus one মানে কি A minus B into A plus B, সূত্র কি A square minus B square, তাহলে আমরা সরাসরি কি লিখতে পারি sec square A minus one সমান নিচে যা আছে তাই sec A plus one into tan A, sec square A minus ওয়ানের বদলে সূত্র লেখা যায় কি টেন স্কোয়ার, তাহলে উপরে আমরা কি লিখতে পারি টেন স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে, তার মানে কত zero, zero by sec A plus one into tan A, তার মানে জিরোই তো হবে, জিরোকে যাইতে ভাগ করি না কেন জিরোই তো হবে, সমান কি ডান পক্ষ, অতএব এটা সমান এটা বলতে পারি, ঠিক আছে। উদাহরণ দশ, প্রমাণ করো যে root over one minus sine A divide by one plus sine A সমান sec A minus tan A।
তাহলে বাম পক্ষ দিয়ে আমরা লিখলাম root over one minus sine A divide by হচ্ছে ওয়ান প্লাস সাইন এ। তো লব আর হরকে root one minus sine A দ্বারা গুণ করবো, কারণ নিচে কখনো হচ্ছে আমরা চেষ্টা করব রুট উঠিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে দেখো গুণ করলাম, উপরে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করলাম, নিচে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করলাম। তাহলে কি পাচ্ছি? উপরে ওয়ান মাইনাস সাইন এ আগে একটা ছিল, এখন আরেকটা দ্বারা গুণ করেছি, স্কোয়ার হয়ে গেল। নিচে হচ্ছে A plus B into A minus B square minus B square, তার মানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে সমান রুট ওভার উপরে যা আছে তাই, নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের মধ্যে আমরা কী লিখতে পারি? কস স্কোয়ারে সমান root over one minus sine A whole square ছিল, এই রুট আর স্কোয়ার কাটা গেলে কত হবে? ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে রুট আর কস স্কোয়ারের স্কোয়ার কাটা গেলে হবে কস এ। তো ভেঙে লিখি one by cos A minus sine A by cos A. One by cos A মানে কত? সেক এ, আর সাইন এ বাই কস এ মানে কত? টেন এ। তাহলে আমরা কী বলতে পারি? Sec A minus tan A সমান ডান পক্ষ। অতএব root over one minus sine A divide by one plus sine A সমান কী লেখা যায়? Sec A minus tan A. উদাহরণ এগারো দেখো, tan A plus sine A সমান হচ্ছে A, tan A minus sine A সমান হচ্ছে বি। প্রমাণ করো যে A square minus B square সমান ফোর রুট এ বি। তাহলে এখানে মানগুলো লিখলাম, দেওয়া আছে tan A plus sine A সমান এ আর tan A minus sine A সমান বি। বামপক্ষে আছে কি A square minus B square, মান বসিয়ে দিলাম, এ এর মান কত? Tan A plus sine A whole square minus B এর মান হচ্ছে tan A minus sine A whole square. জিনিসটা কী দাঁড়াচ্ছে দেখো, এ প্লাস এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A plus B whole square minus A minus B whole square. তো এই সূত্র বদলে কী লেখা যেত? ফোর এ বি লেখা যেত। তাহলে এখানে আমরা কী লিখবো? ফোর ইন্টু এ মানে কত? টেন এ, আর বি মানে কত? সাইন এ, সমান ফোর কী লেখা যায়? Root over tan square A into sine square A, কারণ রুট স্কোয়ার কাটা যাবে, ওই টেন এ সাইনেই থাকবে, সমান four root tan square A into sine স্কোয়ারের বদলে আমরা কী লিখতে পারি? ওয়ান মাইনাস কস স্কোয়ার এ সমান ফোর রুট টেন স্কোয়ার দ্বারা গুণ করবো tan square A minus tan square A cos square A সমান four root tan square A minus, এখানে কি থাকবে দেখো, এই জিনিসটা ভেঙে দেখাই তোমাদের, এখানে কি ছিল? টেন স্কোয়ার এ ইন্টু ছিল কস স্কোয়ার এ, তাই না? তো টেন স্কোয়ার এর বদলে আমরা কি লিখতে পারি? টেন স্কোয়ার এর বদলে আমরা লিখতে পারি sine square A divide by হচ্ছে কস স্কোয়ার এ, আর ইন্টু ছিল কি? ইন্টু ছিল কস স্কোয়ার এ। তাহলে এই cos square A cos square কাটা থাকবে কত? এই সাইন স্কোয়ার এ। ক্লিয়ার? কারণ আমরা টেনের সমান জানি সাইন এ বাই কস এ সমান four root A square মানে বি স্কোয়ার সূত্র, তাহলে কী হবে? Tan A plus sine A into tan A minus sine A, তার মানে ফোর রুট এ বি সমান কি? ডান পক্ষ প্রমাণিত। অতএব আমরা কি বলতে পারি? A square minus B square সমান ফোর রুট এ বি। এই পর্যায়ে দুটো কাজ আছে, কাজের সমাধানগুলো করবো আমরা। প্রথমে ক নাম্বারটা, cot power four minus A minus cot square A সমান ওয়ান হলে প্রমাণ করো যে cos power four A plus cos square A সমান ওয়ান। তো দেওয়া আছে আমরা লিখলাম cot power four A minus cot square A সমান ওয়ান, বা কট পাওয়ার ফোর এ সমান one plus cot square A, বা কট পাওয়ার ফোর এ সমান কি কসেক স্কোয়ার এ, কারণ আমরা সূত্র জানি কসেক স্কোয়ার এ সমান লেখা যায় ওয়ান প্লাস কট স্কোয়ার এ। বা আমরা যদি সাইন পাওয়ার ফোর দ্বারা ভাগ করি তাহলে কী পাচ্ছি? না সরি, আমরা হচ্ছে কট পাওয়ার ফোরকে কী লিখতে পারি? Cos power four A by sine power four A, R cosec স্কোয়ারে কি লিখতে পারি? ওয়ান বাই সাইন স্কোয়ার এ। বা কস পাওয়ার ফোর এ সমান কী হবে? এই সাইন পাওয়ার ফোর এ উপরে চলে গেল ডান পাশে আর আর গুণ করলে, নিচে আছে সাইন স্কোয়ারে, বা কস পাওয়ার ফোরের সমান কাটাকাটি করলে কী পাচ্ছি আমরা? সাইন স্কোয়ারে, বা কস পাওয়ার ফোর সমান কী লেখা যায়? সাইন স্কোয়ারের বদলে ওয়ান মাইনাস কস স্কোয়ারে লেখা যায়, বা কস পাওয়ার ফোরে মাইনাস কস স্কোয়ারে বাম দিকে আসলে প্লাস হয়ে গেল, তাহলে cos power four A plus cos স্কোয়ারে সমান হচ্ছে ওয়ান প্রমাণিত। খ number, sine power four A plus sine স্কোয়ারে সমান ওয়ান হলে প্রমাণ করো যে tan power four A minus tan স্কোয়ারে সমান ওয়ান। তো দেওয়া আছে মানটা লিখলাম sine power four A plus sine স্কোয়ারে সমান ওয়ান, বা সাইন পাওয়ার ফোর এ সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, বা সাইন পাওয়ার ফোর এ সমান এটার মধ্যে কী লেখা যায়? কস স্কোয়ারে লেখা যায়। বা সাইন পাওয়ার ফোরে আমরা যদি এটাকে কস পাওয়ার ফোর এ দ্বারা ভাগ করি কী পাচ্ছি? Sine power four A by cos power four A, ডান পাশেও ভাগ করতে হবে কস স্কোয়ারে ভাগ কস পাওয়ার ফোরে। তো এই পুরোটার বদলে কী লেখা যায়? টেন পাওয়ার ফোরে সমান এখানে কাটাকাটি করলে কী থাকবে? ওয়ান বাই কস স্কোয়ারে, বা টেন পাওয়ার ফোরে সমান কি? ওয়ান বাই কস কস এ মানে সেক এ, ঠিক আছে? তাহলে কস স্কোয়ারে মানে কত? সেক স্কোয়ারে। তাহলে কি পাচ্ছি আমরা? বা টেন পাওয়ার ফোরের সমান কী লেখা যায়? সেক স্কোয়ারের বদলে লেখা যায় ওয়ান প্লাস টেন স্কোয়ারে লিখলাম। অতএব টেন পাওয়ার ফোরে মাইনাস টেন স্কোয়ারে বাম দিকে আসলে মাইনাস হয়ে গেল, সমান কী লিখতে পারি আমরা? ওয়ান লিখতে পারি। একশো চুরাশি পৃষ্ঠার উদাহরণ বারো, সেক এ প্লাস টেনের সমান ফাইভ বাই টু হলে সেক এ মাইনাস টেন এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে সেক এ প্লাস টেনের সমান ফাইভ বাই টু, এটাকে আমরা সমীকরণ এক দিলাম। তা আমরা জানি সেক স্কোয়ারের সমান কী লেখা যায়? ওয়ান প্লাস টেন স্কোয়ারে, বা সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারের সমান লেখা যায় ওয়ান, বা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তার মানে sec A plus tan A into sec A minus tan A সমান লেখা যায় ওয়ান, বা ফাইভ বাই টু এর মানটা বসিয়ে দিলাম সেক এ প্লাস টেনে ইন্টু সেক এ মাইনাস টেনের সমান ওয়ান, বা সেক এ মাইনাস টেনের সমান আড়াআড়ি গুণ করলে টু বাই ফাইভ। তো এটাই হচ্ছে আর কি অ্যান্সার, ঠিক আছে? তো আজকে আলোচনা এই পর্যন্তই। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক একের একশো বিরাশি থেকে একশো চুরাশি পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।